আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে পিওরের কাতান শাড়ি দেখাবো। আপনারা যারা পিওরের কাতান শাড়ি পরতে চান, যে একটা দামি পিওরের শাড়ি পরবেন, রোজ গোল্ড জরি কাজ করা থাকবে বা আট হাজার দশ হাজার টাকার শাড়ি থাকবে। তো আজকের ভিডিওটার মধ্যে আমরা যেই শাড়িগুলো দেখাবো এগুলো পিওরের শাড়ি, রোজ গোল্ড জরি দিয়ে কাজ করা, সাচ্চা জরি কাজ করা। এক একটা শাড়ির প্রায় সাত হাজার আট হাজার টাকার শাড়ি, যেটা আজকের ভিডিওটার মধ্যে আমরা চার হাজার পাঁচশো টাকা দিব। মাত্র চার হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা পিওরের এই শাড়িগুলা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি ইনশাল্লাহ আমরা ডিটেলসে দেখাই দেবো আপনাদেরকে। এটা কালারটা দেখেন খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা হচ্ছে পিওরের শাড়ি। এটা কালারটা হচ্ছে লাইট স্কাই ব্লু টাইপের একটা কালার, লাইট পেস্ট টাইপের একটা কালার, আর হচ্ছে সম্পূর্ণ কপার জরি কাজ করা। সম্পূর্ণ বডিটার মধ্যে কপার সাচ্চা জরি কাজ করা থাকবে উইথ ব্লাউজ। প্রত্যেকটা শাড়ির সাথে ডিজাইনের ব্লাউজ থাকবে। আমরা এই ভিডিওটার মধ্যে এখানে অনেক মিক্সড কালেকশন আছে, দামি দামি শাড়ি আছে। আমরা সব অ্যাভারেজে অফারে দিচ্ছি only four thousand five hundred, চার হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িগুলো। মাত্র চার হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িগুলো। অল ওভার গর্জেস কাজ, পুরো ডিজাইন এবং আঁচলের প্যানেলটার মধ্যে সুন্দর ডিজাইন করা থাকবে। মাত্র চার হাজার পাঁচশো। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং এটা কালারটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, এটা গোল্ডেনের মধ্যে একটু পিছনে আসো, হ্যাঁ গোল্ডেন কালার, খুব সুন্দর। আঁচল এবং বডি সম্পূর্ণ সাচ্চা জরি কাজ করা, কপার জরি কাজ করা। এগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকায়। এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবে। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা অনেক সুন্দর, কপার জরির কাজ, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল দেখেন, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি শাড়িগুলো। এবং ব্লাউজটা দেখেন সেলফ কাজ করা আছে, ব্লাউজও অনেক গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়িতে সেলফ কাজ করা থাকবে।
প্রত্যেকটা শাড়িতে সেলফ কাজ।
এগুলো পিওরের দামি দামি শাড়ি, এক একটা শাড়ি এগুলা সাত হাজার সাড়ে সাত হাজার টাকায় আট হাজার টাকায় সেল হয়। আমরা এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা লাইট অলিভ কালার, এটা ম্যাচিং সুতার হচ্ছে কপার জরির কাজ করা। এই যে দেখেন পিঙ্ক কালার, এটা হচ্ছে সুইট পিঙ্ক টাইপের একটা কালার, বেবি পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর। এবং এই যে বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল খুব সুন্দর, খুবই সুন্দর। এটা আঁচলের প্যানেল আর বডির ডিজাইন সম্পূর্ণ ব্যতিক্রম। এগুলো পিওরের শাড়ি, এগুলো যারা চাইলে আপনারা বিয়ের প্রোগ্রামের জন্য নিতে পারেন। বেসিক্যালি যারা ব্রাইডরা আছেন, যে একটা বিয়ের প্রোগ্রামের মধ্যে একটা পিওরের শাড়ি পরবেন, আমি বলবো এই শাড়িটা কালেকশন করে ফেলুন। আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইসই সেম থাকবে, মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের কালার, কালারটা খুব সুন্দর, ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের কালার, খুবই সুন্দর একটা কালার। এটার প্রাইসও মাত্র চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন এটা হচ্ছে লাইট পেস্ট কালার, মাত্র চার হাজার পাঁচশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।